সুপ্রিয় দর্শক, সবাইকে আরও একটি ভিডিওতে অভিনন্দন রইল। আজকের ভিডিওটা হচ্ছে borboti গাছ নিয়ে। তো আজকে আমি দেখাবো যে আমার একটি মাত্র borboti গাছ, আর সেখান থেকে বেশ কিছু borboti হয়েছে। তো এই হচ্ছে আমার সেই একটি মাত্র borboti গাছ, ছোট্ট একটি borboti গাছ। তো এই borboti গাছে দেখুন দুটি borboti হয়েছিল, তার মধ্যে এই যে আজকে আমি একটি borboti থেকে বীজ সংগ্রহ করব। এটা আমি রেখে দিয়েছিলাম আমার গাছেই, শুকিয়েছি, কারণ হচ্ছে এখান থেকে আমি কিছু বীজ সংগ্রহ করব এবং আমার যে কিছু বন্ধুবান্ধব আছে যারা আমার কাছে এবার বরবটির গাছ চেয়েছিলেন, তো আমি তাদেরকে দেব। তো এই যে দেখুন বরবটির এটা শুকিয়ে এই যে বীজ আপনা আপনি বের হয়ে আসছে। আর একটু দেখাই, এই যে দেখুন এখানে এটা শুকিয়ে অলরেডি অটোমেটিক বীজ বের হয়ে গেছে। তো আপনারা যদি কেউ বীজ সংগ্রহ করতে চান তাহলে এভাবে গাছে রেখে দিবেন যতদিন না পর্যন্ত ফসলটা গাছে পাকে, কারণ গাছে পাকার পর যে বীজটা হয় সেটা হয় একদম পরিপক্ক, মানে আপনার পরবর্তী বছরের জন্য গাছ লাগানোর উপযুক্ত কিছু বীজ হিসেবে আমরা পাই সেগুলো থেকে। তো এই যে দেখুন কিছু বীজ সংগ্রহ করছি আজকে, বরবটির বীজ। তো এটা ছিল আমার borboti গাছের এই বছরের প্রথম বরবটিটা, তো যেটা আমি রেখে দিয়েছিলাম বীজের জন্য। আসলে সত্যি কথা বলতে কি, আমি এবছর বরবটির গাছ থেকে কোনো borboti খাইনি, কারণ হচ্ছে আমি সবগুলি বীজ করার জন্য রাখবো। তো এটা প্রথমটা যেটা দেখাচ্ছি, যেটা থেকে আমি এই মুহূর্তে বীজ সংগ্রহ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর বীজ বের হয়ে যাচ্ছে শুকিয়ে বরবটিটা। তো এইভাবে আপনারা বীজ সংগ্রহ করবেন। আর আরেকটা দেখাচ্ছি, এই যে দেখুন এখানে, এই যে এখানে আরেকটা, একটু খেয়াল করলে দেখবেন পাতা একেবারে ঢেকে গেছে। এই যে borboti গাছের আরেকটা borboti এখানে হয়েছে। তো এটাও আমি বীজের জন্য রেখেছি, এটাও আমি খাচ্ছি না, এটাও আমি শুকাচ্ছি। তো এই বরবটিটাও আমি বীজ করব। আশা রাখছি 2025-এ অনেকেই আমার কাছ থেকে বরবটির গাছ পাবে, কারণ এই বীজগুলো ইংল্যান্ডের প্রতিকূল আবহাওয়ার সাথে এই বীজগুলো পরিপক্ক হয়েছে। তো এই বীজগুলো থেকেই সুন্দর গাছ হবে, আর এই গাছ থেকেই আমরা পাবো খুব কি বলে ভালো মানের কিছু ফসল। তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকে বরবটির গাছ থেকে বীজ সংগ্রহ করার একটি ছোট্ট ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে গাছ থেকে কখন কিভাবে আপনারা বীজ সংগ্রহ করবেন। গাছের যে প্রথম ফসল সেটা রেখে সেটাকে গাছে শুকিয়ে তারপর সেখান থেকে আপনারা বীজ সংগ্রহ করবেন। ঠিক তেমনি এই যে দেখুন এখানে আমি দুটি শসা রেখেছি তো এই শশাগুলো একদম পেকে যাচ্ছে। তো গাছটা মরে না যাওয়া পর্যন্ত এই শশাগুলো এখানে থাকবে এবং শশাগুলো এখানে শুকাবে। তো সেখান থেকেই আমি ভালো মানের বীজ পাবো। তো আজকের মতো এ পর্যন্তই, আর বড় করছি না। সবাই ভালো থাকবেন। কারো কিছু জানার থাকলে প্লিজ আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখুন এখানে বীজ পড়ে গেছে, হয়তো এখান থেকে আবার গাছ তৈরি হবে। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।